সান্তার কাছে দাঁড়াবে না।
Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
বাবা কিরম হাসছে দেখো।
তো ফ্রেন্ডস দেখো, পাপাসোনা তো ক্রিসমাসের জন্যে পাপাসোনার পাপা পাপাসোনার জন্য টুপি নিয়ে এসেছে। এই যে লাইটিং টুপি পরে আছে।
হাত দিও না, হাত দিও না।
আর এই দেখো, তো ফ্রেন্ডস একটা সান্তা ক্লোজ এনেছে পাপাসোনার পাপা পাপাসোনার জন্যে। এই যে কালকে নিয়ে এসেছে সান্তা ক্লোজটা। এই তো কেমন হয়েছে তোমরা জানিও। এই যে পাপাসোনা দেখে ভয় পাচ্ছে, যাচ্ছে না ওখানে।
এখানটা একটু দাঁড়াও,
সান্তা দাদুর পাশে দাঁড়াও পাপা, বা একটু ফটো তুলি।
একটুখানি পাশে দাঁড়াও। দাদু কিছু করবে না, দাদু কিছু করবে না, দাদুর হাত ধরে দাঁড়াও।
দাদুর হাত ধরে দাঁড়াবে তো, ভয় পাচ্ছে, ওই যে যাচ্ছে না, ওই জন্য সরে সরে আসছে।
হ্যাঁ করো।
তো ফ্রেন্ডস এখন বাজে 9:30।
এই তো এগ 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 দিচ্ছে, এই তো, এই তো।
পাপাসোনা দেখো সবজি সেদ্ধ, মানে শাক সমস্ত কিছু সবজি সেদ্ধ আর এগ সেদ্ধ এখন খাচ্ছে, মা ওকে খাওয়াচ্ছে। এই যে দেখো, আর সান্তা দাদুকে কোথায় রেখেছে তোমাদের দেখিয়ে দিই চলো।
হাত দিও নি, হাত দিও নি, হাত দিও নি।
এই যে বাইরে সাজিয়ে রেখে দিয়েছে,
এই যে, এই যে পাপা কিরম পাপা খাচ্ছে, তুমি খাচ্ছ, পাপা খাবে না।
এই যে সান্তা দাদুকে এখানে রেখে দিয়েছে পাপাসোনা। প্রথম তো খুব ভয় পাচ্ছিল প্রথম প্রথম, এখন অনেকটাই মানে অতটা আর ভয় পাচ্ছে না, সান্তা দাদুর কাছে আসছে পাপাসোনা। আর এদিকে রয়েছে লোভা, সব গাড়িগুলো চালাবে বলে শুধু কান্না করছে। এই গাড়িটাও ভালো করে চালাতে পারছে না, একটু একটু পারছে। তো গাড়িটা নিয়ে দুষ্টুমি করছিলো, বৃষ্টি হচ্ছিলো উঠোনের মাঝখানে, এখন গাড়ি চালাবে, আমি বকা দিয়েছি বলে ও কান্না করছিল একটু আগে। তো ফ্রেন্ডস আজকে হচ্ছে বড়দিন উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই ডিমের তরকারি আর হচ্ছে লুচি, আর এদিকে হচ্ছে সবজি সেদ্ধ, আর এদিকে মোয়া আর কেক। কেকটা তো মাস্ট, বড়দিনেই সবাই খায়। হ্যাঁ চলো ফ্রেন্ডস, বাবা সোনা পাপাকে এখন খেতে দেবো, পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 12:10। পাপাসোনা এখন দেখো লাঞ্চ করছে, খাচ্ছে চিকেন স্টু ভেজ দিয়ে, আর খাচ্ছে ভাত, তাই তো পাপা? বাহ সোনা খেয়ে নাও, থালকুল পাতা দিয়েছি একটু, পেটটা ঠান্ডা হবে সেই জন্য আর কি। আর ভেজ বলতে মা দিয়েছে পেঁপে, ক্যাপসিকাম আর টমাটো, আর দিয়েছে আর কি দিয়েছে বলো,
একটুখানি মটরশুঁটি।
মটরশুঁটি দিয়েছে একটু টেস্ট হওয়ার জন্য, এই দিয়েছে পাপা, পাপা স্টুতে।
মটরশুঁটি।
হ্যাঁ মটরশুঁটি দিয়ে তুমি খেয়ে নাও। এই যে পাপা খাচ্ছে এখন।
তো ফ্রেন্ডস দেখো এদিকে তো লোহাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, ও চিকেন স্টু আর ভাত খাচ্ছে। হ্যাঁ তো দেখো ওর খিদেও পেয়েছিল, ওই জন্য দেখো দিতেই ও খেয়ে নিচ্ছে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর 2টো। তো আমাদের লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে। এই যে স্যালাড, এতে পেঁয়াজ কুচোনোটা ওইদিকে রয়েছে, এই যে, আর এদিকে আছে থালকুল পাতা বাটা।
এদিকে রয়েছে মাছের ঝাল, ভোলা মাছ আর কাতলা মাছের ঝাল। এদিকে রয়েছে পুঁই ডেপুলির চচ্চড়ি। এদিকে রয়েছে ভাত। এদিকে রয়েছে চিকেন স্টু পাপাসোনার পাপার জন্য। আর এদিকে রয়েছে চিকেন কষা। এখানে পেঁয়াজ, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ। তো ফ্রেন্ডস, এই আজকে আমাদের দুপুরে মানে লাঞ্চে রান্না হয়েছে আর কি।
তো ফ্রেন্ডস দেখো, তারপর পাপাসোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে একটু বসেছিলাম। তো পাপাসোনার পাপা মা সবাই গিয়েছিল স্নান করতে, স্নান করে আসলে আমরা তারপর লাঞ্চ করবো আর কি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।